আমরা শেরগাঁও থেকে চললাম দিরাংয়ের দিকে। এই শেরগাঁও থেকে দিরাং যাওয়ার রাস্তাতেই আমরা চলে যাব একটা সুন্দর জায়গায় যেটার নাম মান্ডালা টপ। ওখানে অনেকগুলো বৌদ্ধ স্তূপ এক জায়গায় করা রয়েছে, সেই জায়গা তো আপনাদের দেখাবো। কিন্তু একটা গণ্ডগোলের কথা বলে রাখি, আসলে লোকাল লোকজনদের মধ্যে না জিজ্ঞেস করে যদি গুগলের ওপরে আপনি ভরসা করেন তাহলে গুগল কিন্তু আপনাকে ঠকিয়ে দিতেও পারে। ধরুন আমরা গুগলের উপরে ভরসা করে কালকে জেম্বু গুম্ফা বলে একটা জায়গায় গিয়েছিলাম, পরে আমরা যখন আরও সার্চ করলাম সেটাকে নিয়ে তখন দেখলাম যে জেম্বু গুম্ফা আসলে অনেকটা ওপরে এবং সেটা প্রায় 200 বছরের প্রাচীন। আমরা গতকাল যে গুম্ফায় গিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে পুরানা বস্তি গুম্ফা। পুরানা বস্তি গুম্ফা কিন্তু খুব বেশি নতুন নয়, ওখানে কতগুলো চোরতেন ছিল যেগুলো খুব পুরনো, যেটাতে প্রথম আমরা গিয়েছিলাম সেটা খুব পুরনো, কিন্তু ভেতরে যে গুম্ফাটা সেটা মাত্র 2020-তে তৈরি হয়েছে। এবং ওই গুম্ফাতে কিন্তু মানে যেটা আমরা গতকাল গিয়েছিলাম সেই গুম্ফাতে কিন্তু দালাই লামা নিজে এসেছিলেন, যার জন্য ওই গুম্ফাটা অনেক মানুষের কাছে প্রচলিত এবং সেটাই শেষ পর্যন্ত গুগল দাদার কাছে পৌঁছে গেছে জেম্বু গুম্ফা হিসেবে। তো এই গন্ডগোলটা একটা হয়েছে। এখন আপাতত আমরা চললাম দিরাংয়ের দিকে, আমাদের অনেকগুলো জায়গা ঘোরার। কিন্তু আপনাদের প্রত্যেককে বলি, শেরগাঁও প্রত্যেকেই আসেন একটা রাত্রির হল্ট করার জন্য, মানে একটা মধ্যেখানে থেকে দিরাং চলে যাওয়ার জন্য। একটা দিন অন্তত ওখানে কাটান, দেখবেন জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর ছোট্ট একটা গ্রাম, যেটা ভালো লাগবেই। আর ওই বললাম যে এখানে দুটো তিনটে জায়গা রয়েছে, একটা হচ্ছে জেম্বু গুম্ফা, একটা পুরানা বস্তি গুম্ফা, একটা হচ্ছে ঝর্ণা যেটাতে কেউই প্রায় নিয়ে যায় না। আমি আমাদের বাংলায় বেশ কয়েকটা Travelogue আছে, ইউটিউব চ্যানেল আছে, তাদের দেখলাম, ফলো করলাম, তাদের কিন্তু কেউই এই ঝর্ণাটাতে নিয়ে যায়নি। এত সুন্দর একটা ঝর্ণা, একটু সামান্য ট্রেক করতে হবে, সামান্য হাঁটতে হবে, একটু হাঁচড় ফাঁচড় করে এটা ওটা গাছ টাছ ধরে নামতে হবে, কিন্তু একটা এক্সাইটিং গুম্ফা যেটা আপনারা গতকাল দেখেছেন। আপাতত একটা ফলস। আপাতত আমরা চললাম না মান্ডালা টপের দিকে। মান্ডালা টপে গিয়ে আবার কথা হবে।
আমরা এখন মান্ডালা টপে এসে হাজির হয়ে গেছি। মান্ডালা টপ ওই আমাদের শেরগাঁও থেকে অনেকখানি ওপরে, দিরাং যাওয়ার রাস্তা থেকে অনেকখানি বেঁকে গিয়ে একটা সুন্দর একেবারে টিলার ওপরে, পাহাড়ের ওপরে 11,000 প্রায় 700 ফিট ওপরে একটা জায়গা, যে জায়গায় একটা বুদ্ধের স্ট্যাচু রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছেন। আর এই চারপাশে প্রচুর সমাধি রয়েছে, বিভিন্ন লোকের সমাধি রয়েছে, আর স্তূপ রয়েছে ছোট ছোট প্রচুর। ঘিরে একটা রিং করে পুরো জায়গাটাকে একটা জায়গা তৈরি হয়েছে। ওপর থেকে দেখতেও ভাল লাগে, দূর থেকে দেখতেও ভাল লাগে। আর প্রচণ্ড হাওয়া, চারিধারে পতাকাগুলো নড়ছে, দেখুন আমার সঙ্গে দেখতে পাবেন এধারে লাল, নীল, হলুদ, সবুজ পতাকাগুলো হই হই করে নড়ছে, দারুণ দেখাচ্ছে একেবারে। সুন্দর একটা জায়গা। যারা আসবেন শেরগাঁওতে, তাওয়াংয়ে যারা আসবেন, শেরগাঁও থেকে প্রায় 2.5 ঘন্টার রাস্তা আসতে হবে এখানে, এবং এলে এরকম সুন্দর একটা জায়গা আপনারা দেখতে পাবেন। চলতে থাকুক ছবি। আমরা এখান থেকে যাব দিরাং।